আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি ফেস স্ক্যান ছাড়া এনআইডি কার্ডের সার্ভার কপি বের করবেন। আমাদের হয়তোবা এনআইডি কার্ডের সার্ভার কপি অনেক ক্ষেত্রে প্রয়োজন হয়, কিন্তু আমরা ব্যক্তির উপস্থিত ছাড়া ফেস স্ক্যান না করে এনআইডি কার্ডের সার্ভার কপি বের করতে পারি না। আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণরূপে দেখেন তাহলে ব্যক্তির উপস্থিতি ছাড়া কোনো মতে ফেস স্ক্যান ছাড়া মাত্র একুশ টাকা খরচে এনআইডি কার্ডের সার্ভার কপি আপনি বের করে নিতে পারবেন। তো কিভাবে আপনি সার্ভার কপি বের করবেন, কিভাবে আপনি একুশ টাকা পেমেন্ট করবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এনআইডি কার্ডের সার্ভার কপি বের করার জন্য তো চলে এলাম আমি আমার কম্পিউটার স্ক্রিনে। তো আপনারা চাইলে সেম প্রসেসে ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে কাজটি করে নিতে পারেন। তো আমি আমার কম্পিউটার স্ক্রিন থেকে একটি ব্রাউজার সিলেক্ট করে নিলাম, আমি গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। আপনারা চাইলে যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে চলে এলাম আমার ব্রাউজার সার্চ বক্সে। সার্চ বক্সে আমি একটি ওয়েবসাইটের লিঙ্ক লিখবো, যেটার মাধ্যমে আমি খুব সহজে এনআইডি কার্ডের সার্ভার কপিটি বের করে নিতে পারবো। তো আমি আমার সার্চ বক্সে লিখলাম W W W dot Prottoyon dot gov B D. লেখার পরে আমি এখান থেকে সার্চ করব। সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটটি আসার পরে এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন ফ্রি অ্যাকাউন্ট খুলুন। তো আমি এখান থেকে ফ্রি অ্যাকাউন্টে ক্লিক করে দিব। এরপর আমরা দুটি অপশন দেখতে পাচ্ছি, নাগরিক এবং প্রশাসনিক। তো আমরা যেহেতু সাধারণ নাগরিক, তো আমরা এখান থেকে নাগরিক অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি নাগরিক অ্যাকাউন্ট তৈরি। তো প্রথমে আমরা এখানে একটি নিবন্ধন করে নিব। তো নিবন্ধন করার জন্য প্রথমে আমাদের প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং আমাদের যে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ডেট অফ বার্থটি রয়েছে, জন্ম তারিখ, সেটা আমরা এখানে সিলেক্ট করে নিব। এরপর আমাদের একটি ফোন নাম্বার প্রয়োজন হবে, ফোন নাম্বারটি আমরা এখানে বসিয়ে নিব। তো আমরা এখানে রেজিস্ট্রেশন করার জন্য আমরা একটি এনআইডি কার্ডের নাম্বারটি উঠিয়ে নিব। এনআইডি কার্ডের নাম্বারটি উঠানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি জন্ম তারিখ। তো জন্ম তারিখ প্রথমে আমরা এখানে জন্ম সালটি সিলেক্ট করব, এরপর আমরা জন্ম মাস সিলেক্ট করব, এরপর আমরা জন্মদিন সিলেক্ট করব। তো আমি আমার এনআইডি কার্ড অনুসারে আমি প্রথমে এখানে জন্ম সালটি বসিয়ে নিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে জন্ম মাসটি রয়েছে, জন্ম মাসটি এখান থেকে সিলেক্ট করে দিব।
জন্ম তারিখটি উঠানোর পরে নিচে আমরা দেখতে পাচ্ছি একটি ফোন নাম্বার। তো আমরা এখানে একটি ফোন নাম্বার সিলেক্ট করে নিব। আপনারা এরকম একটি ফোন নাম্বার সিলেক্ট করবেন যেটা আপনি একবারে ব্যবহার করতে পারবেন এবং আপনার ফোন নাম্বারটা অবশ্যই ওপেন থাকতে হবে, কেননা ফোন নাম্বার একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি আমাদের প্রয়োজন হবে। তো এখান থেকে আমাদের সকল কিছু উঠানো হয়ে গেলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি নিবন্ধন করুন। তো আমরা এখান থেকে নিবন্ধন করুন অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট যাচাই করুন। তো আমি যে ফোন নাম্বারটি দিয়েছি ফোন নাম্বারে একটি ওটিপি কোড চলে গিয়েছে। তো আমরা এখান থেকে ওটিপি কোডটি এখানে বসিয়ে নিব। তো আমাদের যে ফোনে ওটিপি কোডটি চলে গিয়েছে ওটিপি কোডটা আমরা এখান থেকে উঠিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি জমা দিন যে অপশনটি রয়েছে জমা দিন অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটি অটোমেটিকলি তৈরি করা সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অভিনন্দন, আপনার নিবন্ধন সফলভাবে সম্পূর্ণ হয়েছে। তো আমার অ্যাকাউন্টটি তৈরি করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এখান থেকে আমরা যে লগইন অপশন পাচ্ছি লগইন অপশনে ক্লিক করে লগইন অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ফোন নাম্বার, নিচে দেখতে পাচ্ছি পাসওয়ার্ড। তো আমরা যে ফোন নাম্বারটি দিয়েছি ফোন নাম্বারে অটোমেটিকলি আরো একটি এসএমএস চলে যাবে। এসএমএস এ আমরা একটি পাসওয়ার্ড পাবো, এই পাসওয়ার্ডটি আমরা এখানে বসিয়ে নিব। তো প্রথমে আমরা এখান থেকে পাসওয়ার্ডটি বসিয়ে নিব, এরপর আমরা যে ফোন নাম্বারটি দিয়েছি ফোন নাম্বারটি এখানে বসিয়ে নিব। পাসওয়ার্ড এবং ফোন নাম্বারটি বসানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি লগইন অপশন। তো আমরা এখান থেকে লগইন অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছেন প্রোফাইল সম্পূর্ণ হয়েছে চল্লিশ পার্সেন্ট। অনেক ইউটিউবাররা বলে এখানে প্রোফাইল একশো পার্সেন্ট ছাড়া আপনি এনআইডি কার্ডের সার্ভার কপি বের করতে পারবেন না। তো আমি বলবো এটা আপনার প্রোফাইল একশো পার্সেন্ট সম্পূর্ণ করা প্রয়োজন পড়বে না, আপনি এখান থেকে এনআইডি কার্ডের সার্ভার কপি খুব সহজে বের করে নিতে পারবেন। তো এনআইডি কার্ডের সার্ভার কপি বের করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ড্যাশবোর্ড, প্রোফাইল ব্যবস্থাপনা, পাসওয়ার্ড পরিবর্তন। এরপরে আপনারা নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র প্রিন্ট। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে যে স্মার্ট এনআইডি কার্ডের নাম্বারটি দিয়েছি এই স্মার্ট এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দেখতে পারবো। এখানে আমরা দেখতে পারবো যে জন্মসালটি রয়েছে জন্মসালটি। তো এরপর আমরা দেখতে পাচ্ছি প্রিন্ট করুন, যে যেই অপশনটা প্রিন্ট করুন দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্রের তথ্য পরিশোধের মূল্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বমোট আমাদের একুশ টাকা তেষট্টি পয়সা পে করতে হবে। তো আমরা পে করার জন্য এখান থেকে পরিশোধ করুন অপশনটি যে রয়েছে এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি পেমেন্ট ক্যাটাগরি তিনটির মাধ্যমে রয়েছে। তা আমরা এখান থেকে চাইলে আমরা কার্ডে পেমেন্ট করতে পারবো, চাইলে আমরা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবো এবং চাইলে আমরা ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবো। তো আমি যেহেতু মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছি তার জন্য আমি এখান থেকে মোবাইল ব্যাংকিং যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করা দেওয়ার পরে আপনারা এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এটাতে আপনার যেটাতে মন চায় সেটাতে আপনি পেমেন্ট করতে পারেন। তো আমি যেহেতু এখান থেকে নগদের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছি তার জন্য আমি নগদ যে অপশনটি রয়েছে এই অপশনটির উপরে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের নগদ যে অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার জন্য বলা হচ্ছে। তো আমরা এখান থেকে নগদের আমাদের যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার, তো আমরা এখান থেকে অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে নিব। নগদ অ্যাকাউন্ট নাম্বারটি বসানো হয়ে গেলে নিচে একটি টিক মার্ক দিয়ে দিবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন প্রসিড। তো আমরা এখান থেকে প্রসিড অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমার যে নগদ অ্যাকাউন্টটি রয়েছে এই নাম্বারে একটি ভেরিফাই কোড চলে যাবে। তো আমরা এখান থেকে যে ভেরিফাই কোডটি রয়েছে ভেরিফাই কোডটি আমরা এখান থেকে বসিয়ে নিব। ভেরিফাই কোডটি বসানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাই প্রসিড অপশন রয়েছে। তো আমরা এখান থেকে প্রসিড অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের যে নগদ পিন নাম্বারটি রয়েছে আমরা এখান থেকে নগদের পিন নাম্বারটি ক্লিক করে নিব। ক্লিক করার পরে আমরা এখান থেকে নিচে আমরা দেখতে পাচ্ছি প্রসিড। তো আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব।
ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা এইট্টি পার্সেন্ট লোক ভুল করে থাকি, যেটা আমরা ভুল করি। এখানে আমরা দেখতে পাচ্ছি within ten second click here. তো আমরা এখানে দশ সেকেন্ডের ভিতরে এই ইন্টারফেসটিতে ক্লিক here যে অপশনটি রয়েছে ক্লিক here অপশনে ক্লিক করতে হবে, না হলে আমাদের যে হোম ইন্টারফেসটি রয়েছে হোম ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। তাহলে আমাদের আবার পুনরায় পেমেন্ট করে আমাদের এই ইন্টারফেসে চলে আসতে হবে। তো আমরা এখান থেকে দশ সেকেন্ডের ভিতরে ক্লিক here যে অপশনটি আছে এই ক্লিক here অপশনটিতে ক্লিক করে দিব।
ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যেই এনআইডি কার্ডের যে পেমেন্টটি রয়েছে পেমেন্টটি সফলভাবে সম্পূর্ণ হয়ে গেছে। তো আমি এনআইডি কার্ডের পিডিএফ ফাইলটি ডাউনলোড করার জন্য এখান থেকে যে ক্লিক করুন অপশনটিতে রয়েছে ক্লিক করুন অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এই যে এনআইডি কার্ডের পিডিএফ ফাইলটি রয়েছে পিডিএফ ফাইলটি আমাদের কাছে পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পর আমাদের এখানে চলে আসবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ডের পিডিএফ ফাইলটি অটোমেটিকলি সার্ভার কপি আকারে ডাউনলোড হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে খুব সহজে আপনার ফ্যামিলি এবং আত্মীয় স্বজনের সবার এনআইডি কার্ডের সার্ভার কপি খুব সহজে ফেস স্ক্যান ছাড়া বের করে নিতে পারবেন। এভাবে চাইলে আপনি যে কোনো ব্যক্তির ফেস স্ক্যান ছাড়া এনআইডি কার্ডের সার্ভার কপি একুশ টাকা খরচে খুব সহজে বের করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার আশেপাশে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরই ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।